আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের কাঙ্ক্ষিত লোকেশনটি গুগল ম্যাপের মাধ্যমে শেয়ার করবেন। হেলিকপ্টারের দূরত্ব মাপার জন্য আপনাদের গুগল লোকেশনটা প্রয়োজন। অনেকে হচ্ছেন এটি শেয়ার করতে পারেন না বা প্রবলেমে পড়েন, সেই জন্যই আজকে আমরা দেখিয়ে দিব কিভাবে আপনারা লোকেশন খুঁজে বের করবেন এবং সেটি শেয়ার করবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন যেতে পারবেন এবং সেটি খুঁজে বের করে শেয়ার করতে পারবেন। তো চলেন দেরি না করে আমরা বিষয়টি দেখে ফেলি। প্রথমে গুগল ম্যাপ যে অ্যাপসটি আছে সেটিতে আমরা ঢুকবো। এই যে গুগল ম্যাপ অ্যাপস, তো এখানে আসার পরে আপনাদের কাঙ্ক্ষিত জায়গার নাম লিখে আপনারা এই যে এখানে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন। প্রথমে ডিস্ট্রিক্টের নাম অথবা উপজেলার নাম দিয়ে আপনারা সার্চ করতে পারেন। আপনার লোকেশন যদি হয় পাবনা, আপনি পাবনা লিখে সার্চ করবেন। আপনার লোকেশন যদি হয় ফেনী, আপনি ফেনী লিখে সার্চ করবেন। আপনার লোকেশন যদি হয় নরসিংদী, আপনি নরসিংদী লিখে সার্চ করবেন। প্রথমে ওই ডিস্ট্রিক্টের ভিতরে যাবেন। তো আমি আজকে সার্চ করে দেখাবো ফেনীর সোনাগাজী উপজেলা আপনারা কিভাবে সেটি খুঁজে বের করবেন। প্রথমে ডিস্ট্রিক্টের নাম লিখে সার্চ দিবেন। এই যে আমরা সার্চ করলাম, দেখেন এই যে ফেনী সম্পূর্ণ ডিস্ট্রিক্ট এখানে চলে এসেছে। হ্যাঁ, তো আপনি তো জানেন যে ফেনীর কোন পাশে আপনার উপজেলাটি অবস্থিত। তো আপনারা সেই দিকে জুম ইন করবেন, প্রথমে জুম ইন করে সেই দিকে যাবেন। এই যে ফেনী, ফেনী থেকে নিচের দিকে হচ্ছে আপনার সোনাগাজী উপজেলাটা। এই যে সোনাগাজী পৌরসভা আমরা পেয়ে গেছি, উপজেলাটা অবস্থিত। এটা জুম ইন করলে আপনি সোনাগাজীর সব কিছু দেখতে পারবেন। তো আপনার সোনাগাজী উপজেলার বা যে পাশে আপনার গ্রামটি অবস্থিত আপনি সেদিকে চলে যাবেন। তো চলে গিয়ে আপনি আপনার বাড়িটি শেয়ার করতে পারেন। এই যে আমি বাদ্দারহাট বাজারে আসলাম। আপনারা দেখবেন যে উপজেলার আশেপাশে আপনাদের গ্রামের পাশে যে বাজার, ব্রিজ আছে অথবা আপনার মসজিদ বা মন্দির আছে, সেটা দিয়ে হচ্ছে আপনি আপনার বাড়ির আশেপাশের লোকেশনটা আপনি সহজেই খুঁজে বের করতে পারবেন। তো এই যে সাপোজ আমাদের হেলিকপ্টারটা এখানে ল্যান্ড করবে, তো আমরা এই জায়গাটা এখানে চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখলে এরকম একটা রেড মার্ক হবে। আর এই যে নিচের দিকে দেখেন আমরা ড্রপ পিন লেখা আছে, এখানে ডিরেকশন, স্টার্ট, সেভ এবং শেয়ার অপশন আছে। শেয়ার অপশনে গিয়ে আপনারা এখান থেকে কপি করতে পারেন লোকেশনটি।
হ্যাঁ, কপি টু ক্লিপবোর্ড করবেন। কপি করার পরে আপনারা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ, এখানে গিয়ে আপনারা আমাদেরকে সেন্ড করে দিবেন। আপনার লোকেশনটি আমরা পেয়ে গেলে আমরা আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে জানিয়ে দিতে পারবো যে আপনাদের কতটুকু ভাড়া আপনাদের লাগবে। সো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।